এই দেশের মাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমি যেটা বলতে চাই, আমি তো ছোটখাটো মানুষ, আসে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ মাহফিল আসে কোরআন শোনার জন্য। একটা বছরে অসংখ্য লোকের কানে আমাদের মেসেজটা যায়, আমরা কথা বলি, কিন্তু আমাদের কথা কে শোনে? শুনতে চায় না। আমাদের কপালটা এমনই, কোরআনের হক কথা বলতে গিয়ে কত লোকের জীবন চলে গেল, ঠিক কি না? কত লোক পচে যাচ্ছে, অবহেলিত হয়ে পড়ে আছে। সৌদি আরবের কারাগারে অসংখ্য আলেমকে ঢুকায় রেখেছে, ফিলিস্তিনের কারাগারে, ইসরায়েলের কারাগারে অসংখ্য আলেমকে জেলখানায় পুরে নির্যাতন নিপীড়ন করা হচ্ছে। শুধু গোটা পৃথিবীর কোথাও শান্তি নেই। ইহুদি এবং খ্রিস্টানদের সবচেয়ে বড় অস্ত্র এখন ইমান নষ্ট করার জন্য সবচেয়ে বড় অস্ত্র হলো নারীদেরকে উলঙ্গ করে ঘর থেকে বের করো। কথা কি বোঝা যায়? মেয়েরা এতটাই ব্যবহৃত হচ্ছে, মোবাইলে ফোন দিচ্ছে, দিয়েছেন সলিমুদ্দিকে, সলিমুদ্দির ফোন বন্ধ, দুঃখিত, পুরুষ না মহিলা? মহিলা। কোন চাকরিতে, কোন অফিসে, সেই জায়গায় রিসেপশনে চাকরি পাওয়ার জন্য পুরুষ না মহিলা? মহিলা। সে মহিলার গায়ে কি কাপড় চোপড় আছে? কাপড় চোপড় আছে? কে বলেছে কাপড় চোপড়? উলঙ্গ হলে তো দেখবেই না কেউ, আবার পুরো ঢাকলেও কেউ দেখবে না, পুরো ঢাকলেও কেউ দেখবে না, উলঙ্গ হলেও কেউ দেখবে না। তাহলে দেখবে কেমন? যেমন করে সাজান লাগে ওই রকম করে সেজে গুছে, ঠোঁট সাজায়, চোখ সাজায়, কপাল সাজায়, চুল সাজায়, হাত সাজায়, পা সাজায়, গোটা বডি সাজায়। স্বামীর জন্য না সবার জন্য? একটা মহিলা কি সবার? মহিলা কয়জনের বলেন? মহিলা কয়জনের? আর বানাচ্ছে সবার। রোগ কি একজনের হবে না সবার হবে? কি কথা কি বোঝা গেল? রোগ ছড়ার কারণ কি বোঝা যাচ্ছে তো? আচ্ছা, সে মেয়েটা বসে থাকলো রিসিপশনে সারাদিন, চুল টুল ছেড়ে দিয়া ভেসকি মেরে চুপ করে বসে আছে। যখন কোনো ক্লায়েন্ট আসে, কাস্টমার আসে, সামনে দাঁড়ায়, আসসালামু আলাইকুম, আছে না নাই বলেন তো? আপনি কোন পিতা আপনার মেয়েকে এই জায়গায় দিয়েছেন? নারী তো চাকরানি নয়, নারী হচ্ছে রাজরানী, ঠিক কিনা?
আজকে নারীদের কোনো মূল্য নাই। নারীর মূল্য চাকরিতে নয়, নারীর মূল্য শুধু চাকরিতে নয়, শুধু ক্ষমতায় নয়। বড় প্রমাণ হয়ে গেল, দেশের সবচাইতে পাওয়ারফুল একজন নারী হওয়ার পরও ধর্ষণ বাংলার জমিন থেকে যাচ্ছে না, ঠিক কিনা? এটার চাইতে বড় প্রমাণ আর কি? ক্ষমতা পেলেই মেয়েদের প্রতি নির্যাতন জুলুম বন্ধ হবে না। নির্যাতন, জুলুম, ধর্ষণ এই সমস্ত কিছু বন্ধ করার জন্য প্রয়োজন, সময়ের দাবি হলো কোরআনের বিধান কার্যকর করা, ঠিক কিনা? এটাই হচ্ছে বড় বিষয়। বাড়িতে লেগেছে আগুন, নেভানোর জন্য কি দরকার বলেন? বাড়িওয়ালা হাউমাউ করে কান্দে, যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচাও। যখন চিৎকার করে কান্দি, সামনে দিয়ে যাচ্ছিল একজন, কোন এক আল্লাহর গোলাম যাচ্ছে, যখন শুনেছে যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচাও, এক ড্রাম ডিজেল নিয়ে যাচ্ছিল। বিসমিল্লাহ বলে এক ড্রাম ডিজেল দিছে ঢেলে আগুনে, আগুন কি কমবে নাকি? আরেকজন যাচ্ছিল ভ্যান ভর্তি লাকড়ি নিয়ে, খড়ি নিয়ে, দিছে আগুনের মধ্যে ঢেলে, আগুন কমবে না বাড়বে? আগুন বাড়তেই থাকবে। আগুন নিভানোর জন্য পেট্রোল, ডিজেল, অকটেন যেমন আগুন কি নিভাতে পারে না, যতই বিসমিল্লাহ বলেন কাম হবে না। আগুন নিভানোর জন্য যেমন প্রয়োজন পানির, ঠিক তেমনই আজকে সমাজে যে আগুন দাউ দাউ করে জ্বলছে, সেই আগুন বন্ধ করার জন্য দুনিয়ার কোনো আইন চলবে না, একমাত্র প্রয়োজন হলো আল্লাহ তাআলার আইন। চান কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে।